হঠাৎ করেই ঠিক হলো যে শুক্লাদির বাড়িতে যাবো। আচ্ছা, শুক্লাদির বাড়িতে কেন যাবো এটা তোমাদেরকে বলি। শুক্লাদির বাড়িতে 3 দিন ধরে কীর্তন চলছে আর আমাদেরকে ইনভাইট করেছে, তো 3 দিন তো যাওয়া সম্ভব নয়, তো আজকে শেষ, আমরা বলেছি শেষ দিন যাব। আমি, দিদি আর নদী তিনজনে যাব কুটুকে নিয়ে। এই যে সব টোটোয় উঠে পড়েছে আর অন্ধকারও হয়ে গেছে আমাদের যেতে যেতে। তো আমরা যাচ্ছি, বাবাই তোর তো শুয়ে পড়ার মতো অবস্থা। তো আমরা চলে এসেছি এখন শুক্লাদির বাড়ির সামনে। তো দিদি একটু মিষ্টি ফিষ্টি কিনতে যাচ্ছে। আমরা অনেক দূর থেকে এসেছি মনে হচ্ছে, অথচ বারাসাতের ভেতরেই সবাই থাকি, কিন্তু এমন এক একটা জায়গা এত গলির ভেতর যেখানে মনে হয় অনেকটা দূর, কোনোদিন তো আসিনি, ফার্স্ট টাইম। ওখান দিয়ে ঢুকতেই আর প্যান্ডেল করা দেখেই বুঝতে পারলাম যে ওটা শুক্লাদির বাড়ি, কারণ ওখানে শুক্লাদির বাড়িতে একমাত্র অনুষ্ঠানটা হচ্ছিলো। আমাকে অনেকদিন ধরেই বলছিল তুমি আমাদের বাড়ি চলো, কিন্তু কোনো কারণ ছাড়া তো এমনি এমনি যাওয়া যায় না বলো। এই অনুষ্ঠানের জন্যই এবার প্রথম শুক্লাদির বাড়িতে আসা। বাড়ির ভেতরে ঢুকতে দেখলাম সবাই বসে আছে, ওখানে কীর্তন হয়েছে, ঠাকুর মন্দিরে ঠাকুরকে সাজিয়েছিল। প্রথম দিকে আমার আসা হয়নি, যদি বাবা আমি শেষ সময় এসেছি। এদিকে টেপির ঘরে ঢুকে গেলাম। টেপি হচ্ছে শুক্লাদির যা আমাদের আগে থেকেই পরিচিত, মানুর মায়ের ননদের মেয়ে, সেই সূত্রেই পরিচিত। আর কুটু যখন শুক্লাদিকে দেখলো যে কী আনন্দ পেয়েছে, কারণ শুক্লাদি কয়েকদিন যায়নি, ছুটিতে ছিল, বাবা জড়িয়ে ধরে কি আদরটাই না করছে শুক্লাদিকে। আর শুক্লাদি কোল থেকে কিছুতেই আসবে না, দেখতে পাচ্ছ। কীর্তনের গানের সঙ্গে সঙ্গে আমার ছেলে হাত তুলে কি নাচ, আমার ছেলে কীর্তনের গান হলে হাত তুলে নাচে। আর যে বাচ্চাদের জন্য আমি একটু কেক আর একটু ফ্রুটি নিয়ে এসলাম, এখানে না টেপির মেয়েটাকে দিলাম, এদিকে হচ্ছে শুক্লাদির নাতিটাকেও দিয়ে দিলাম। এই যে শুক্লাদির ঘর,
বলছি কি, চুরি টুরি হয় না, চোর আসে না?
না, এখানে চোর নেই।
ওই অনেক জায়গায় এরকম নেই। ভালো একদিকে তোদের কিন্তু বাঁচো।
হ্যাঁ একদিকে ভালো,
এখানে জিনিসপত্র পড়ে থাকে কিন্তু চুরি হয় না।
এই আমাদের মান্তুদের বাড়িও।
এই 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 যে বন্ধু, বন্ধু সাত করে দাও, বন্ধুকে সাত করে দাও, আসো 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 আসো, সাত বন্ধু সাত, বন্ধুকে সাত করে দাও একটু, বন্ধুকে মনু করে দাও, বন্ধুকে মনু করে দাও।
ওখানটা বস না, বস।
বন্ধুকে আমি কোলে নেবো, বন্ধু কি আমার ভালো। আমিও শুক্লাদি নাতির সাথে আমার ছেলের পরিচয় করে দিচ্ছিলাম। দুটো বাচ্চার খুনসুটি দেখতে যে কী ভালো লাগে কী বলবো। আমি চাই আমার ছেলে সবার সাথে মিশুক, কোনো ভেদাভেদ না রেখে, সব ভালো মানুষ হোক, বড় মানুষ হোক, বড় মনের মানুষ হোক। কিন্তু দেখো এখানে চকলেটটা কিন্তু আমার ছেলের হাত থেকে নিয়ে নিল, আর চকলেট দিতেও চাইছিল না। দুজনে কী যে কাড়াকাড়ি করছিল কি বলবো।
দাও তো বাবা,
দেবে না? দাও দাও দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, দিয়ে দাও, ওকে দাও।
আর দেবে না এবার,
ইমা দেবে না,
এবার ও নেবে, ও দেবে না। ওই দেখো
দিয়ে দাও।
ও উঁচু করে রাখছে যাতে না নিতে পারে।
তো বাচ্চাদের খুনসুটি কিন্তু দেখতে ভালোই লাগে। তো কুটুর হাতের চকলেটটা নেওয়ার জন্য ও খুব কাড়াকাড়ি করছিল, কিন্তু কুটু দিল না।
এ কিছু নাই, কি আছে ও?
এই যে মালসা ভোগ এসছে, মালসা ভোগ টেপি দিচ্ছে, খাচ্ছে নদী। এই যে ভোগ, কুটুর মুখে একটু ছোঁয়াবো।
না, আমি খেয়েছি।
শুক্লাদি চা নিয়ে এসছে,
আজকে চা করেছে, অনেক টাইম লাগিয়ে দিয়েছি। চিপস দিবি না কিন্তু, চিপস না না খায়।
খাবে? আরে খাবে না। তার মধ্যে আমাদের কুটু আবার যোগদান করেছে। ইরি, একটা চকলেট নিয়ে তিনজনের কাড়াকাড়ি।
হেভি।
আচ্ছা, চকলেটটা এক সাইডে দিয়ে কাটছে।
ওই তুই নিবি না।
ভাই না, এটা ভাই, ছোট্ট ভাই।
এ বাবা কি করছে,
কুটুকে দেখি
কি হয়েছে বাবা?
পাচ্ছে,
ও মা, না না না, কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে, তুমি নেবা?
ও ভয় পেয়ে গেছে। ওইটাই নেবে, ওই চকলেটটাই।
ওরা মারামারি করছে, ও বলছে আমার দিচ্ছে না।
আমি চা খাই না দেখে শুক্লাদি আমার জন্য ফুচকা নিয়ে এসেছিলো। চা খাই না একদম না, সকালবেলা খাই। তো আমি একাই ফুচকাটা আগে খাচ্ছিলাম, আমি একা একা কি খেতে পারি তোমরাই বলো, আমি সবাইকে দিয়েই খাচ্ছিলাম। শুক্লাদির বাড়িতে ভোগ রান্না হচ্ছে, আমাদেরকে অনেকবার বলেছে যে বসে খেয়ে যেতে, কিন্তু কুটুকে যে খাওয়াবো টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য আমরা টিফিন গাড়িতে করে বাড়ি নিয়ে এসেছিলাম। আমাদের ওখানে বসে খাওয়া হয়। শুক্লাদির বাড়িতে যেটুকুনি টাইম কাটালাম সত্যি খুব ভালো লাগলো, মজায় কাটালাম, আনন্দে কাটালাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।